কি শিয়াল ভাইরা, তোমরা রেডি তো? তাহলে তোমাদের যদি মত থাকে তাহলে তোমরা এই দুটি গরুর মধ্যে লড়াই করো, বুঝলে? আর যার গরুটি জিতবে তাকে আমি এই শিয়ালিনীর সাথে তোমাদের বিয়ে দেব। তাই তোমরা লড়াইটা জলদি শুরু করো। লে রে ভাই, জলদি করে লড়াইটা শুরু কর, আমাদের লটারি লেগে গেছে। তাই ঠিকই বলেছ, জলদি শুরু করো। লে রে ভাই লে, জলদি গরুটা তো ছাড়, কত দেরি করবি আর? হ্যাঁ, আমার তো ছাড়াই আছে, তুমি ছাড়ো। এই শিয়ালিনীকে তো আমি বিয়ে করব। আমারও ভাই সেম ফিলিং। আরে যা, এ কি হলো, আমার গরু যে পড়ে গেল। আরে ভাই উঠ উঠ, বিয়ে করতে হবে যে।
उम्र सारी।